ভালোবাসতাম, তো তাকে এটা বলা হয়নি যে আমি ভালোবাসি তাকে।
তাহলে এটা কেমন ভালোবাসা হলো? এটা কেমন ভালোবাসা হলো তাহলে বলা হয়নি,
তো তাকে কেমন ভালোবাসা হলো যে তাকে বলার সাহস পাই নাই। যদি বলতাম, যদি তা যদি একসেপ্ট না করতো তাহলে তো ব্রেকআপ হয়ে যেত, তার জন্য বলা হয়নি আমার।
তার জন্য বলা হয়নি।
জি।
এটা হয়, অনেক একতরফা ভালো লাগে, কিন্তু আসলে সবাইকে সবসময় বলা যায় না। বাবা মার সাথে, যেহেতু আপনার বাবা নেই, আপনার বাবার সাথে কোনো স্মৃতি আছে যেটা আপনার এখনো ভালো লাগে বা খারাপ লাগে বাবার কথা মনে পড়লে?
আমার বাবার সব কিছু স্মৃতি আমার জড়ায় আছে। আমার বাবাকে ছাড়া আমি এক সেকেন্ডও কারোর ভাবতে পারি না। আর আমার বাবার সাথে চলাফেরা, হাঁটা, ঘোরা, এগুলো সব মিস করতেছি। আমার বাবার কথা শুনলে অনেক কান্না পায়।
মানুষের অনেক শখ থাকে, আপনার তেমন কি শখ আছে? দু একটা তো শুনি আমরা, বলেন।
আমার আর কি শখ, আমার শখ হয়েছে যে আমার আল্লাহ পাকে আমার যদি একটা জীবন সাথী মিলা দেয়, আমার কপালে আমার ভাগ্যে যদি থাকে, তাহলে আমি তাকে নিয়ে সারা জীবন থাকতে চাই।
ভিডিওতে যে মেয়েটি দেখছেন তার নাম তিশা, বয়স 23, বাড়ি মাদারীপুর। তার একটি ভাই আছে আর মা আছে, তার বাবা নেই। ছোটবেলায় বাবা মারা গেছে। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তার ওজন 50 কেজি। সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছে, কোরআন পড়তে পারে। এসব জেনে যদি কোনো ভাই এই মেয়েটির পাশে দাঁড়াতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওর নিচে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে পাঠিয়ে আপনার বয়স, বর্তমানে কোথায় থাকেন, কি করেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমরা ফিরতি ভয়েস আপনার সাথে যোগাযোগ করে নেব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। মানুষের জীবনে অনেক আফসোস থাকে যে হাই আমি যদি বড় লোক হতাম এটা করতে পারতাম, হাই ওই ড্রেসটা আমি কিনতে পারতাম, ওই খাবারটা আমি খেতে পারতাম। এরকম কোন আফসোস আপনার আছে?
এরকম আফসোস, কারণ আমরা মধ্য ফ্যামিলিতে জন্ম নেওয়া মেয়ে, তো তার জন্য ওরকম কিছুই নাই। কিন্তু এখন আমার একটাই আশা, যদি আমার ভালো মনের মানুষ হয় তাহলে সে আমার সব আশা পূর্ণ করব।
সব আশা পূর্ণ করবেন।
জি।
আচ্ছা, আপনার কোন খাবারটি সবচেয়ে বেশি পছন্দের খাবার তালিকায় আছে?
আমার সবচেয়ে বেশি পছন্দের খাবার হচ্ছে আইসক্রিম, অনেক ভালো লাগে, আর চকলেট, এগুলো।
আইসক্রিম। আপনার লাইফে এই যে 23 বছর বয়স, এর মধ্যে আপনি সবচেয়ে কোন প্রশ্নটা বেশি শুনেছেন মানুষের কাছ থেকে?
বেশিরভাগ শুনেছি যে তোর বিয়ে হয় না, তোর কপাল পোড়া, তোর বিয়ে হইব না, হ্যান ত্যান এগুলো।
মা সবচেয়ে কাছের মানুষ, সবার জন্য কাছের মানুষ। আপনার মা আপনাকে কোন জ্ঞানটা বা কোন উপদেশটা সবসময় বেশি দিতেন?
সবসময় বলতাম যে তুই বাবা তুমি বাইরে যাবা না, তোমার বান্ধবীদের সাথে চলবা না, তুমি ঘরে থাকবা।
আপনার আশেপাশে যারা থাকে তারা হলো প্রতিবেশী, তাই না? এই প্রতিবেশীদের সাথে আপনার সম্পর্ক কেমন?
প্রতিবেশীদের সাথে সম্পর্ক আমার অনেক ভালোই, যারা আমার অনেক অনেক কাছের মানুষ, তারা ভুল হলে